আমাদের রাজ্যের 5টি রেলওয়ে স্টেশনে রেলওয়ে টিকিট ভেন্ডার নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15/3/2024 তারিখে। এখানে নোটিফিকেশান মেমো নাম্বারটি শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে appointment of facilitator to man automatic ticket vending machine at station over Adra division. Adra ডিভিশনে আপনাদের এই টিকিট ভেন্ডিং যে মেশিন থাকে, টিকিট কাটার যে মেশিন থাকে, অটোমেটিক মেশিন, সেই মেশিন পরিচালনা করবার জন্য লোক নিয়োগ করা হচ্ছে আমাদের রাজ্যের 5টি স্টেশনে। কোন কোন স্টেশন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব, প্লাস ডিটেলস বিষয়গুলো জানবো, কী কী আপনাদের এলিজিবিলিটি লাগবে। এখানে যেটা মেনশন করা হয়েছে আমরা ডিটেলস বিষয়গুলো দেখব। 5টি স্টেশনের মধ্যে প্রথমে এখানে যে স্টেশনগুলোর নাম এখানে দেখতে পাচ্ছেন, 5 different station ticket using smart card এর মাধ্যমে, যেমন আড্রা, বাঁকুড়া, পুরুলিয়া, গারবেটা, চন্দ্ররকনা রোড, এই 5টি জায়গাতে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। এই 5টি জায়গাতে আপনারা কিন্তু যে জায়গা থেকে বিলং করছেন 5টি জায়গা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচের দিকে দেখে নেব প্রত্যেকটা জায়গায় কতগুলো ভ্যাকান্সি। প্রথমে যেটা মেনশন করা আছে আড্রা ডিভিশনে NGS 4 category স্টেশনে দুটো ভ্যাকান্সি আছে, বাঁকুড়াতে NSG 4 অনুসারে একটা ভ্যাকান্সি, পুরুলিয়াতে NSG 4 অনুসারে একটা ভ্যাকান্সি, গড়বেটাতে আছে NSG 5 অনুসারে একটা ভ্যাকান্সি, আর এখানে আছে চন্দ্রকোনা রোড NSG 5 অনুসারে একটা ভ্যাকান্সি। এই টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা আছে। এবার এগুলোর জন্য এলিজিবিলিটি কন্ডিশন কি লাগবে সেগুলো আমরা এখান থেকে দেখে নেব। প্রথমে যেটা বলা হয়েছে qualification, applicant should be not under 18 years age, অর্থাৎ 18 বছরের মধ্যে হলে হবে না, 18 বছরের 18 প্লাস আপনাদের বয়স হতে হবে। Should be at last matric pass equivalent, অর্থাৎ আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এটাতে আবেদন করতে পারবেন এই ATM machine, ATVM machine পরিচালনা করবার জন্য। 2 নম্বর বলা হয়েছে the applicant should be resident of the local district in which the station located ATVM facility, অর্থাৎ যে 5টি জায়গার নাম বললাম সেই 5টি জায়গার মধ্যে আপনাদের বসবাস হতে হবে। 5টি জায়গার ডিস্ট্রিক্টের মধ্যে আপনাদের বসবাস হলে আবেদন করতে পারবেন। 3 নম্বর, before engagement as ATVM facilitator the applicant will also have to produce. এইবার যেটা এখানে মেনশন করা আছে his her locate that no criminal case বা পেন্ডিং কোনো কেস থাকা চলবে না পুলিশ স্টেশনে। আর 4 নম্বর বলা আছে applicant should be prepare to give 25,000 forward refundable security deposit, অর্থাৎ রেলওয়ে ডিপার্টমেন্টে 25,000 টাকা যারা চান্স পাবেন তাদের কথা বলছি, তাদের 25,000 টাকা রেলওয়ে ডিপার্টমেন্টে সিকিউরিটি ডিপোজিট হিসাবে আপনাদের কিন্তু টাকাটি জমা রাখতে হবে।
এবার আবেদন করবার জন্য আপনাদের কি কি লাগবে, এলিজিবিলিটি কন্ডিশন এখানে মেনশন আছে। Applicant should be PAN card, voter card, Aadhaar card, identity proof এই হিসাবে এই সমস্ত লাগবে, অ্যাড্রেস প্রুফ হিসাবে এই সমস্ত ডকুমেন্টস লাগবে। এর সঙ্গে only one application can be, একজন ক্যান্ডিডেট একটা অ্যাপ্লিকেশনই কিন্তু করতে পারবে। There should be have employment, spouse, adult, এখানে বলা হয়েছে আন্ডারটেকিং লিগাল পেপার, আপনাদের legal paper as required, legal পেপারে আপনাদের কিন্তু ডিটেলসগুলো তৈরি করতে হবে। আর এখানে বলা হয়েছে the facilitator engage maximum period 31/3/2025 অনুসারে আপনাদের এটা নেওয়া হচ্ছে, এতদিন পর্যন্ত আপনাদের কিন্তু জবটি থাকবে, এটা কন্ট্রাকচুয়াল পিরিয়ডের উপরে এই জবগুলো কিন্তু হয়ে থাকে। এইবার এখানে যেটা মেনশন করা হয়েছে 9 নম্বর point, no remuneration will be paid by railway. Railway কিন্তু আপনাদের কোনো রকম স্যালারি কিন্তু এখানে দেবে না। এই যে কাজটি করবেন এটা আপনাদের কমিশন বেসে কিন্তু আপনারা এটা টাকা পাবেন। এইবার এখানে আবেদন করবার ডিটেলস বলা হয়েছে, আপনাদের কীভাবে আবেদন করবেন। ইন্টারেস্টেড পারসন who এখানে মেনশন করা হয়েছে এলিজিবল। তো এটা আবেদন করবার জন্য আপনাদের এখানে যেটা মেনশন করা হয়েছে the sealed cover should be drop বক্সে আপনাদের ফেলতে বলা হয়েছে, সেটা হচ্ছে SR divisional commercial manager Adra, between 10:30 থেকে বিকেল 5টার মধ্যে ফর্মটি ফেলতে হবে। সেটা হচ্ছে 29/3/2024 তারিখ এর মধ্যে। ওপেন ড্রপ বক্স এখানে 16 ঘন্টা আপনাদের কিন্তু ওপেন থাকবে, সেম ডে 29 তারিখ, 29 তারিখের মধ্যে ফর্মটি কিন্তু আপনাদের সেই ড্রপ বক্সের মধ্যে ফেলতে হবে। আর খামের উপরে বড় করে লিখতে হবে application for the engagement facilitator of operator ATVM, এই কথাটা লিখতে হবে। তো এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা ফিল আপ করবেন, খুব শীঘ্রই কিন্তু জমা দেবেন। এই নিচের পেজে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনারা অ্যাটাচ করবেন এবং খুব শীঘ্রই ফর্মটি কিন্তু জমা করে দেবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আজকেই কিন্তু এটা লাস্ট ডেট, আজকের মধ্যে আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।